বাজারে গেছে মাছ কেনার জন্য। কি কেনার জন্য? আপনাদের কি ঘুম ধরতেছে? মাছ কেনার জন্য গেছে। ইতিমধ্যেই তার স্মরণ হয়েছে যে আমার তো চোখে চশমা আছে, এই চশমাটি তো আনি নাই। কি করবে? বলে চশমা একটা বানায় নিয়ে যায় দোকান থেকে। চশমা না থাকলে তো সমস্যা, যাদের চশমা ব্যবহার করে পাওয়ার আছে চোখে। দোকানে গেছে, যাওয়ার পর বলতেছে, আয় আমার জন্য একটা চশমা বানাও। কি বানাবো, কিভাবে বানাবো? বলতেছে এমন ভাবে বানাইবা যেই চশমার ভিতর দিয়ে আমি দেখবো ছোট্ট জিনিসও যেন বড় দেখা যায়। ছোট্ট জিনিস কি দেখা যায়? বড় দেখা যায়। এমন একটা চশমা বানায় দাও। তো দোকানদার এরকম একটা চশমা বানায় দিচ্ছেন। চশমা পেয়ে চোখের ভিতর দিয়ে বাজারে গেছে মাছ কেনার জন্য। বিশাল বড় একটা কাতল মাছ কিনছে, কিনে নিয়ে বাড়িতে গেছে। যাওয়ার পর বউকে বলতেছে, বউ রান্না করে অনেক বড় একটা কাতল মাছ নিয়ে আসছে। বউ দেখতেছে হাতের মধ্যে যে রশি ঝুলাইছে, ওই রশির সাথে ছোট্ট একটা পুঁটি মাছ। ছোট্ট পুঁটি মাছ নিয়ে এসে বলতেছে কাতল মাছ আনছি। বউ তো রাগান্বিত হয়ে গেছে। চশমা খোলো, খোলার পর দেখতেছে সত্যি একটা পুঁটি মাছ। এই পুঁটি মাছকে কাতল মাছ মনে করে কিনে নিয়ে আসছে। কেন দিল দোকানদার? কারণ ছোট্ট ছোট্ট পুঁটি মাছ সেখানে আছে। এই ব্যক্তি গিয়ে বলতেছে, এই কাতল মাছটি কত? দোকানদার তখন ভাবছে মনে হয় পাগল, পুঁটি মাছকে কাতল মাছ ভাবতেছে, দিয়া দিছে একটা কাতল মাছ পুঁটি মাছকে। যখন বউ রাগান্বিত হয়ে বলছে চশমা খোলো, খোলার পর দেখতেছে যে এই চশমার ভিতর দিয়ে যে কাতল দেখছে এটা আসলে কাতল না, এটা একটা ছোট্ট পুঁটি মাছ। রাগান্বিত হয়ে গেছে, দোকানদারকে মেরেই ফেলবে এখন। আবার চলে গেছে সেই মাছওয়ালার কাছে যাবে যে আমাকে কেন তুমি পুঁটি মাছ দিয়ে কাতল মাছ বলে। ইতিমধ্যে স্মরণ হয়েছে এটা দোষ তার না, দোষ তো আমার চশমার মধ্যে। আমি তো পুঁটি মাছকে কাতল ভাবছিলাম, তাহলে দোষটা কার? বলে দোকানদারের। ওই এমন চশমা দিল কেন? এইবার দোকানদারের কাছে গেছে, যাওয়ার পর বলতেছে, ভাই এখন আমাকে এমন একটা চশমা বানায় দাও যেই চশমার ভিতর দিয়ে আমি অনেক বড় জিনিস ছোট দেখবো, এবার আমাকে কেউ ঠকাইতে পারবে না। একটা এমন পাওয়ার দিয়ে চশমা বানাইছে যেটার ভিতর দিয়ে অনেক বড় জিনিস কি দেখা যাবে? ছোট দেখা যাবে। এখন আমাকে কেউ ঠকাইতে পারবে না, আমি এখন কাতল কিনবো পুঁটি মাছ মনে করি। এই চিন্তা করে এমন একটা পাওয়ার দিয়ে চশমা বানিয়ে এরপর চলে গেছে আবার মাছ কিনতে। সত্যি সত্যি একটা মাছ কিনে নিয়ে আসছে। কেন কিনে নিয়ে যখন রাস্তায় চলতেছে, রাস্তার মধ্যে ময়লার ড্রেন আছে না? না ময়লার ড্রেন আছে না? এই ড্রেন অনেক প্রশস্ত, যেটাকে লাফ দিয়ে পার হওয়া যাবে না, এমন একটা ড্রেন সম্মুখে পড়ছে। চশমা তো হলো এমন যে বড় জিনিস ছোট দেখা যাবে। চশমার মধ্যে দিয়ে দেখতেছে যে এটা ছোট্ট একটা ড্রেন, আস্তে লাফ দিলেই সেখানে পার হওয়া যাবে। যেমনি লাফ দিছে সঙ্গে সঙ্গে কোথায় পড়ছে? ময়লা ড্রেনের মধ্যে পড়ে গেছে। এখন উপায় কি? নোংরা হয়ে সমস্ত কাপড় নষ্ট হয়ে গেছে। যে সমস্ত ব্যক্তিরা ইসলামের ভিতরে এসে ইসলামের বিধানকে কাটছাট করে ছোট করতে চায়, ওই সমস্ত ব্যক্তিদেরকেও হুঁশিয়ার করতে চাই। শবে বরাত আছে না নাই? নাই। কেউ বলতেছে নাই, ছেড়ে দিয়েছে, ওই ব্যক্তিটাও ময়লা ড্রেনের ভিতরে পড়বে। নামাজ নাই, নামাজ পড়বে একদিন, পড়বে কোথায়? ময়লা ড্রেনের মধ্যে। এজন্য ইসলামের বিধিবিধানগুলি সঠিকভাবে পালন করার দরকার আছে না নাই?